আসন্ন ত্রয়োদশ জাতীয় কেন্দ্র করে কিন্তু আমরা দেখছি পুরো রাজধানী জুড়ে কঠোর নজরদারিতে রেখেছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এবং আমরা কিন্তু দেখছি এখানে যারা যে মোটর চালিত বাইক যারা নিয়ে চালাচ্ছে তাদেরকে কিন্তু থামিয়ে এবং তাদের কাগজপত্র চেক করা হচ্ছে এবং তাদের বডি কিন্তু তল্লাশি করা হচ্ছে। এবং আমরা দেখছি জুড়ে কিন্তু বাইক দিয়ে কিন্তু বেশি বাইকের মাধ্যমে কিন্তু বেশি অপ বাইকের মাধ্যমে কিন্তু আমরা দেখছি দেখি যে বেশি অপকর্ম চালানো সহজ, অপকর্ম চালানো সহজ, সেক্ষেত্রে বাইককে কিন্তু কঠোর নজরদারিতে রেখেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। দর্শক, এখন আমরা আছি রাজধানী শাহবাগ থানার সামনে এবং এখানে কিন্তু আমরা দেখছিলাম আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু তাদের যে অবস্থান এবং তাদের কিন্তু কঠোর নজরদারিতে রেখেছেন। এবং আমরা দেখছি এখানে কিন্তু যাদের বাইক ব্যবহার করছেন তাদেরকে কিন্তু থামিয়ে এবং তাদের যে তাদের থামিয়ে কিন্তু চেক করা হচ্ছে, রয়েছে সেগুলো কিন্তু তারা আটক করছেন। এবং আমরা কিন্তু দেখছি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু মূলত মূলত এই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা এবং এই তৎপরতা কিন্তু কিছুদিন থাকবে এবং এই তৎপরতা কিন্তু ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সুষ্ঠু নিরপেক্ষ অবাধ সুষ্ঠু নিরপেক্ষ করার লক্ষ্যে মূলত এই তাদের এই তাদের এই তাদের এই মূলত অভিযান। এবং আমরা কিন্তু দেখছি এখানে কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু কঠোর।
ঠিক আছে, অবশ্যই চেক করা উচিত, কারণ যে সিচুয়েশন যাইতেছে সেফটি তো মেনটেন করতে হবে। That's it. ঠিক আছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি
দর্শক, আমরা দেখতে পাচ্ছিলাম একজন পথচারী কিন্তু কথা বলছিলেন, বাইকার কিন্তু কথা বলছিলেন এবং তিনি কিন্তু জানাচ্ছিলেন এখানকার যে যে বিশেষ তল্লাশি, সে বিশেষ তল্লাশির বিষয় কিন্তু জানাচ্ছিলেন এবং তারা কিন্তু বলছিলেন যে সবসময় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে এরকম তৎপর যদি থাকা হয় সেক্ষেত্রে সবার যানমালের নিরাপত্তা থাকবে কিন্তু তারা। দর্শক, মূলত জুলাই অভ্যুত্থানের পর কিন্তু আমরা দেখছি যে থানা থেকে লুট হওয়া অস্ত্র গোলাবারুদ কিন্তু এখনো পরিপূর্ণভাবে উদ্ধার করতে পারেনি অন্তর্বর্তীকালীন সরকার। এবং এর প্রেক্ষিতে কিন্তু আমরা দেখছি যে এর প্রেক্ষিতে কিন্তু নির্বাচন নিয়ে শঙ্কা প্রকাশ করছিলেন অনেকেই যে তারপরও শঙ্কা প্রকাশ করার পর অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা lieutenant general lieutenant general Jahangir Alam কিন্তু ওই বিষয়টি নিশ্চিত করেছেন যে নির্বাচন নিয়ে কোনো শঙ্কা নয় এবং নির্বাচন নির্বাচন সুস্থ, অবাধ, সুস্থ এবং নিরপেক্ষ হবে বলে কিন্তু তিনি জানিয়েছিলেন। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিয়ে কিন্তু তিনি বারবার বলছিলেন যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সবসময় তাদের কঠোর নজরদারিতে রেখেছে এবং আমরা দেখছি কিন্তু দেশের যৌথ বাহিনীর অভিযানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু আমরা দেখছি যে অগ্নেয়াস্ত্র থেকে শুরু করে দেশীয় অস্ত্র কিন্তু উদ্ধার করা হচ্ছে এবং অপুরো তৎপর অবস্থা রয়েছেন কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
পক্ষ থেকে তাদের এই যে।
দর্শক, আমরা যদি আপনাদের একটু জানিয়ে রাখি, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে কঠোর তৎপরতা, এই তৎপরতা কিন্তু মূলত জুলাই অভ্যুত্থান, গণ অভ্যুত্থানের পর যে ক্ষমতাসীন দলের প্রধানমন্ত্রী দেশ থেকে পালিয়ে যান, তারপর কিন্তু বিভিন্ন থানা থেকে বিভিন্ন অস্ত্র, অগ্নেয়াস্ত্র এবং বিভিন্ন গোলাবারুদ কিন্তু লুট হয়ে যায় এবং লুট হওয়ার পর কিন্তু আমরা দেখেছি সেগুলো নিয়ে কিন্তু নির্বাচনকালীন আগে কিছুটা সংশয় প্রকাশ করেছিলেন রাজনৈতিক দলগুলো এবং এরপর কিন্তু আমরা এর প্রেক্ষিতে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু ক্লিয়ার করে জানিয়ে দিয়েছিলেন যে বিষয়টি, যে পুরো বিষয়টি কিন্তু তিনি জানিয়ে দিয়েছেন যে নির্বাচন নিয়ে কোনো সংশয় নয় এবং নির্বাচন নির্বাচনের মতোই হবে এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নির্বাচনকে ঘিরে কঠোর নজরদারিতে রাখবেন এবং নির্বাচন নিয়ে কিন্তু কোনো সংশয় নয়, এই বিষয়টি কিন্তু তিনি বারবার জানাচ্ছিলেন। পাশাপাশি আমরা যদি একটু জানিয়ে রাখি, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কিন্তু বাসা দরজায় এসে নক দিচ্ছে বলেই বলা চলে এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কিন্তু আজ দশ তারিখ, আগামীকালের পর কিন্তু ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বারো তারিখ অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং যথারীতিতেই কিন্তু এই নির্বাচিত নির্বাচনটি অনুষ্ঠিত হবে বলে কিন্তু সরকার কর্তৃক আশ্বাস দেওয়া হচ্ছে। এখনও কিন্তু নির্বাচন ঘিরে কিন্তু অপ্রীতিকর ঘটনার ঘটনা ঘটনা কিন্তু রাজধানীতে আমরা দেখতে পাইনি। রাজধানী আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কঠোর নজরদারিতে রয়েছে। তাছাড়াও আমরা আজ কিন্তু সকালে দেখতে পেয়েছিলাম রাজধানী ধানমন্ডি এবং ফার্মগেট এবং আজ বিকাল চারটা নাগাদ কিন্তু রাজধানী ঢাকা উদ্যানে যৌথ বাহিনীর একটি মহড়া হওয়ার কথা ছিল এবং সেই মহড়াতে কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যৌথ বাহিনীর উপস্থিতি আমরা দেখতে পেয়েছি। তাছাড়া আমরা যদি আপনাদের একটু জানাই, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু কঠোর নজরদারিতে রেখেছেন রাজধানীর ঢাকা।
দর্শক, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট কিন্তু খুব সন্নিকটে, আগামী বারো তারিখ কিন্তু এই ভোটটি অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং এই ভোটকে কেন্দ্র করে কিন্তু দেখছি আমরা রাজধানী জুড়ে এবং পুরো বাংলাদেশ জুড়ে কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কঠোর অবস্থিতি এবং যৌথ বাহিনীর কঠোর অভিযান কিন্তু আমরা বিভিন্ন সময় দেখতে পাচ্ছি। তাছাড়া আমরা কিন্তু কিছুক্ষণ আগেও শাহবাগে দেখতে পেয়েছিলাম আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু এখানকার যারা যাত্রী রয়েছেন তাদের তাদের থামিয়ে কিন্তু গাড়ি তল্লাশি করছিলেন এবং যে গাড়িগুলোতে কাগজপত্রবিহীন যে গাড়িগুলো ছিল সেই গাড়িগুলো কিন্তু তাদের আমরা আটক করতে দেখেছি এবং এখানে কঠোর নজরদারিতে কিন্তু রেখেছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তো দর্শক, রাজধানী শাহবাগ থেকে ছিল আমার কাছে সর্বশেষ। এতক্ষণ দেখছিলেন Bangla Affairs ফেসবুক Live. Bangla Affairs সঙ্গে থাকার জন্য সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু আমরা দেখছি পুরো রাজধানী জুড়ে কঠোর নজরদারিতে রেখেছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং আমরা কিন্তু দেখছি এখানে যারা যে মোটর চালিত বাইক যারা চালাচ্ছে তাদেরকে কিন্তু থামিয়ে এবং তাদের কাগজপত্র চেক করা হচ্ছে এবং তাদের বডি কিন্তু তল্লাশি করা হচ্ছে এবং আমরা দেখছি রাজধানী জুড়ে কিন্তু বাইক দিয়ে কিন্তু বেশি বাইকের মাধ্যমে বেশি অপ বাইকের মাধ্যমে কিন্তু আমরা দেখছি দেখি যে বেশি অপকর্ম চালানো সহজ, অপকর্ম চালানো সহজ, সেক্ষেত্রে বাইককে কিন্তু কঠোর নজরদারিতে রেখেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। দর্শক, এখন আমরা আছি রাজধানী শাহবাগ থানার সামনে এবং এখানে কিন্তু আমরা দেখছিলাম আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু তাদের যে অবস্থান এবং তাদের কিন্তু কঠোর নজরদারিতে রেখেছেন এবং আমরা দেখছি এখানে কিন্তু যাদের বাইক ব্যবহার করছেন তাদেরকে কিন্তু থামিয়ে এবং তাদের যে তাদের থামিয়ে কিন্তু চেক করা হচ্ছে, রয়েছে সেগুলো কিন্তু তারা আটক করছেন এবং আমরা কিন্তু দেখছি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু মূলত মূলত এই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা এবং এই তৎপরতা কিন্তু কিছুদিন থাকবে এবং এই তৎপরতা কিন্তু ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সুষ্ঠু নিরপেক্ষ অবাধ সুষ্ঠু নিরপেক্ষ করার লক্ষ্যে মূলত এই তাদের এই তাদের এই তাদের এই মূলত অভিযান। এবং আমরা কিন্তু দেখছি এখানে কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু কঠোর।
ঠিক আছে, অবশ্যই চেক করা উচিত, কারণ যে সিচুয়েশন যাইতেছে সেফটি তো মেনটেন করতে হবে। That's it.
দর্শক, আমরা দেখতে পাচ্ছিলাম একজন পথচারী কিন্তু কথা বলছিলেন, বাইকার কিন্তু কথা বলছিলেন এবং তিনি কিন্তু জানাচ্ছিলেন এখানকার যে যে বিশেষ তল্লাশি, বিশেষ তল্লাশির বিষয় কিন্তু জানাচ্ছিলেন এবং তারা কিন্তু বলছিলেন যে সবসময় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে এরকম তৎপর যদি থাকা হয় সেক্ষেত্রে সবার যানবাহনের নিরাপত্তা থাকবে কিন্তু তারা। দর্শক, মূলত জুলাই অভ্যুত্থানের পর কিন্তু আমরা দেখছি যে থানা থেকে লুট হওয়া অস্ত্র গোলাবারুদ কিন্তু এখনো পরিপূর্ণভাবে উদ্ধার করতে পারেনি অন্তর্বর্তীকালীন সরকার এবং এর প্রেক্ষিতে কিন্তু আমরা দেখছি যে এর প্রেক্ষিতে কিন্তু নির্বাচন নিয়ে শঙ্কা প্রকাশ করছিলেন অনেকেই যে তারপরও শঙ্কা প্রকাশ করার পর অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা lieutenant general lieutenant general Jahangir Alam কিন্তু ওই বিষয়টি নিশ্চিত করেছেন যে নির্বাচন নিয়ে কোনো শঙ্কা নয় এবং নির্বাচন নির্বাচন সুস্থ, অবাধ, সুস্থ এবং নিরপেক্ষ হবে বলে কিন্তু তিনি জানিয়েছিলেন। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিয়ে কিন্তু তিনি বারবার বলছিলেন যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সবসময় তাদের কঠোর নজরদারিতে রেখেছে এবং আমরা দেখছি কিন্তু দেশের যৌথ বাহিনীর অভিযানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু আমরা দেখছি যে আগ্নেয়াস্ত্র থেকে শুরু করে দেশীয় অস্ত্র কিন্তু উদ্ধার করা হচ্ছে এবং অপুরো তৎপর অবস্থা রয়েছেন কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
পুলিশের পক্ষ থেকে তাদের এই যে
দর্শক, আমরা যদি আপনাদের একটু জানিয়ে রাখি, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে কঠোর তৎপরতা, এই তৎপরতা কিন্তু মূলত জুলাই অভ্যুত্থান, গণ অভ্যুত্থানের পর যে ক্ষমতাসীন দলের প্রধানমন্ত্রী দেশ থেকে পালিয়ে যান, তারপর কিন্তু বিভিন্ন থানা থেকে বিভিন্ন অস্ত্র, আগ্নেয়াস্ত্র এবং বিভিন্ন গোলাবারুদ কিন্তু লুট হয়ে যায় এবং লুট হওয়ার পর কিন্তু আমরা দেখেছি সেগুলো নিয়ে কিন্তু নির্বাচনকালীন আগে কিছুটা সংশয় প্রকাশ করেছিলেন রাজনৈতিক দলগুলো এবং এরপর কিন্তু আমরা এর প্রেক্ষিতে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু ক্লিয়ার করে জানিয়ে দিয়েছিলেন যে বিষয়টি, যে পুরো বিষয়টি কিন্তু তিনি জানিয়ে দিয়েছেন যে নির্বাচন নিয়ে কোনো সংশয় নয় এবং নির্বাচন নির্বাচনের মতোই হবে এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নির্বাচনকে ঘিরে কঠোর নজরদারিতে রাখবেন এবং নির্বাচন নিয়ে কিন্তু কোনো সংশয় নয়, এই বিষয়টি কিন্তু তিনি বারবার জানাচ্ছিলেন। পাশাপাশি আমরা যদি একটু জানিয়ে রাখি, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কিন্তু বাসা দরজায় এসে নক দিচ্ছে বলেই বলা চলে এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কিন্তু আজ দশ তারিখ, আগামীকালের পর কিন্তু ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বারো তারিখ অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং যথারীতিতেই কিন্তু এই নির্বাচিত নির্বাচনটি অনুষ্ঠিত হবে বলে কিন্তু সরকার কর্তৃক আশ্বাস দেওয়া হচ্ছে। এখনও কিন্তু নির্বাচন ঘিরে কিন্তু অপ্রীতিকর ঘটনার ঘটনা ঘটনা কিন্তু রাজধানীতে আমরা দেখতে পাইনি। রাজধানী আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কঠোর নজরদারিতে রয়েছে। তাছাড়াও আমরা আজ কিন্তু সকালে দেখতে পেয়েছিলাম রাজধানী ধানমন্ডি এবং ফার্মগেট এবং আজ বিকাল চারটা নাগাদ কিন্তু রাজধানীর ঢাকা উদ্যানে যৌথ বাহিনীর একটি মহড়া হওয়ার কথা ছিল এবং সেই মহড়াতে কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যৌথ বাহিনীর উপস্থিতি আমরা দেখতে পেয়েছি। তাছাড়া আমরা যদি আপনাদের একটু জানাই, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু কঠোর নজরদারিতে রেখেছেন রাজধানীর ঢাকা। দর্শক, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট কিন্তু খুব সন্নিকটে, আগামী বারো তারিখ কিন্তু এই ভোটটি অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং এই ভোটকে কেন্দ্র করে কিন্তু দেখছি আমরা রাজধানী জুড়ে এবং পুরো বাংলাদেশ জুড়ে কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কঠোর উপস্থিতি এবং যৌথ বাহিনীর কঠোর অভিযান কিন্তু আমরা বিভিন্ন সময় দেখতে পাচ্ছি। তাছাড়া আমরা কিন্তু কিছুক্ষণ আগেও শাহবাগে দেখতে পেয়েছিলাম আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু এখানকার যারা যাত্রী রয়েছেন তাদের তাদের থামিয়ে কিন্তু গাড়ি তল্লাশি করছিলেন এবং যে গাড়িগুলোতে কাগজপত্রবিহীন যে গাড়িগুলো ছিল সেই গাড়িগুলো কিন্তু তাদের আমরা আটক করতে দেখেছি এবং এখানে কঠোর নজরদারিতে কিন্তু রেখেছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তো দর্শক, রাজধানী শাহবাগ থেকে ছিল আমার কাছে সর্বশেষ। এতক্ষণ দেখছিলেন বাংলা অ্যাফেয়ার্সের ফেসবুক Live. Bangla অ্যাফেয়ার্সের সঙ্গে থাকার জন্য সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।